নবীজিয়ে আজওয়াজে মুতাহারাত 11 জন আছলা। যতদিন পর্যন্ত হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিনর মধ্যে আছলা রে ভাই, অতদিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনো দুই বিবাহর বন্ধনর মধ্যে আবদ্ধ অইলা না। যখন খাদিজাতুল কুবরা জমিন থাকি বিদায় নিয়ে চলে গেলেন, নবীজি আরো 10 খান জমিনর মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ অইলা। মগর নবীজিয়ে 10 জন উম্মাহাতুল মুমিনিন ঘরো আনিয়া প্রতিজন নারী অকলরে জমিনর মধ্যে সমান অধিকার দিতা। মাঝে মাঝে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থাকিয়া বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদর সময়খানো যখন ঘর থাকি বারই যাইতা রে ভাই, হযরতে আয়েশা মনো করতা নবীজিয়ে তান ঘর থাকিয়া অন্য কোনো আজওয়াজে মুতাহারাতর ঘরর মধ্যে চলে গেছেন। উনি সারা দিক খুঁজাইয়া যখন নবীজিরে পাইতা না, গিয়া পাইতা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরস্থানর ধারো বইয়া নবীজিয়ে কান্দাকাটি করতরা। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবীয়ে ফিরিয়া হযরতে আয়েশা জিকার করেন, "আয়েশা, তুমারে আমি থইয়া আইলাম বিছানার মধ্যে আরাম করাত, মগর তুমি বিছানা থইয়া তুমি কবর পর্যন্ত কোন কারণে দৌড়িয়া আমার সামনাখানো আইলায়?" হযরতে আয়েশা ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে যখন আমার বিছানার মধ্যে আমার একাকিত্ব রাখিয়া যখন আপনে ঘর থাকি বাহিরিয়া চলে আসলেন, আমি ভাবছি হয়তো জমিনর মধ্যে আপনে অন্য কোনো আজওয়াজে মুতাহারাতর ঘরর মধ্যে আপনে গেছইন, মগর সারা ঘরো যখন আপনারে খুঁজাইয়া না পাইয়া নবী, যখন দেখলাম ওই বুড়ি খাদিজার কবরর ধারো আপনে কান্দিতরা, নবী আপনে বুড়া বেটির লাগি অত কান্দন কেন কান্দইন?" কও নাউযুবিল্লাহ। হযরতে আয়েশায় আউয়ামি করিয়া মাত এখান মাতিলাইছলা, বুড়া বেটি সম্বোধন করিলাইছলা। নবীজির চোখ মুখ মলিন হয়ে গেল, চেহারা মলিন হয়ে গেল। সঙ্গে সঙ্গে ফরমাইন, "আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি আইজ যে ব্যবহার খান্তা করছো, আর জীবনে আমার খাদিজার সামনে এমন ব্যবহার করিও না। ও আয়েশা, যেদিন তুমি আসলায় না, অউ দিন আমার খাদিজা আমার লগে আছলা। ও আয়েশা, তুমি কি জানো, যেদিন আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবুয়তি লাভ করার পরে হেরা গুহার মধ্যে যখন দিনর লাগি আমি চলে যাইতাম, পৃথিবীর কুনু মানষে আমি মুহাম্মদরে টিফিনর মশা লইয়া অতখান উচার মধ্যে যাইতো না। আমার খাদিজা টিফিনর মশা লইয়া, খাবারর মশা লইয়া হেরা গুহার মধ্যে রে ভাই কাটা কাটা পাথর দিয়া দাঁড়াই দাঁড়াইয়া, হাঁটি হাঁটিয়া পাহাড়র উপরের মধ্যে চলে যেতেন। কও সুবহানাল্লাহ। তাই আমি নবীয়ে তুমারে কইয়ার, আইজ থাকি আমার কলিজার টুকরা খাদিজাতুল কুবরারে তুমি বুড়া বেটি বলিয়া জমিনো কুনুদিন সম্বোধন করিও না। কও সুবহানাল্লাহ। অত মায়া আছলো নবীজির লগে, অত মহব্বত আছলো হযরতে খাদিজার, যেটা আমরার বর্তমান ফ্যামিলি স্বামী স্ত্রীর মাঝে ইটা পাওয়া যায় না, যায়নি ভাই? পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে দুই বিবাহিতা অবস্থায় জমিনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া পৃথিবীর সারা মানব জাতিরে সবক দিয়া গেল, ও দুনিয়ার মানুষ অকল, আমি নবীয়ে কইয়ার রাড়ি বেটিরে বিয়া করা জমিনের মধ্যে সুন্নত। আমি নবীয়ে তোমাদেরকে জানাইয়া দিয়ার, তালাক প্রাপ্ত নারীরে জমিনের মধ্যে বিবাহ করা সুন্নত। তালাক প্রাপ্ত নারীরে তোমরা জমিনের মধ্যে মর্যাদা দিও, জামাই মরা বেটিরে জমিনের মধ্যে মর্যাদা দিও। ওরে নিয়া জমিনো কোনোদিন ট্রল করিও না, হাসি তামাশা করিও না। কও সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। এই জন্য আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, নারী জাতির লগে মহব্বত লাগাউক্কা বিয়া করিয়া। ওয়াইফরে জমিনো সালাম দেওয়া সুন্নত, নিজর বিবি সাহেবারে সালাম দেওয়া জমিনো সুন্নত। হাজবেন্ডে ওয়াইফরে সালাম দেও, হাজবেন্ডে ওয়াইফরে সালাম দেও, ওয়াইফে জমিনো হাজবেন্ডে সালাম দেও। কারণ একে অন্যের প্রতি সালাম আপনার নিবেদন করলে, একে অন্যের প্রতি সালাম দেওয়া দেওয়ি করলে, নবীজিয়ে ফরমাইন, সালাম দ্বারা একে অন্যের প্রতি মায়া আর মহব্বত খান জমিনো বাড়ি যায়। আর দুইজনর যদি দিলি মহব্বত আর মায়া জমিনো বাড়ি যায় রে ভাই, জামাইর সমস্ত শরীর যদি ফসিয়াও গলিয়া জমিন থাকি যায় গিয়া, ই ওয়াইফে কোনোদিন জামাই ছাড়িয়া যায় না, কও ঠিক কি না? তারপরে সালাম নাই তো, কয় বেটা অনো আছো, বেটিরে সালাম দেওয়া আছো নি? ইটা গফু নাই, খালি ঘুম ফুজা তৈলায়, হেই, খানো বে, জলদি পানি দে, পানির পিপাসায় গলা হুকাইয়া যার গিয়া। ঘরর বেটিগু গরু বসির লাখান ব্যবহার করডা, কুনদিন বানাইলায়? ওয়াইফরে ডাক দেইন, "জি, আপনি কি ঘরো আছেন? আসসালামু আলাইকুম।" "ওয়ালাইকুম আসসালাম। আপনে আইছইন নি?" আপনে যখন কইবা, "জি, আপনে ঘরো নি?" তাইন তো অখান সুন্দর করি কইবা, "ইয়া আল্লাহ, আপনে আই গেছইন নি? আমার বেয়াদবি অই গেছে, আপনার ডাক হুনছি না।" আপনে সুন্দর অউক্কা, তাইনও সুন্দর অইবা। আপনে সুন্দর অইন পয়লা, আপনে বেটা, আপনে ডাইনা, ডাইন আতো শক্তি বেশ, বাম আতো শক্তি কম, বুঝা যার নি ভাই? মাত বুঝা যার নি? শক্তি অ আতো বেশ না অ আতো বেশ? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু। পুরুষ অকলরে আল্লায় নারী জাতির তত্ত্বাবধানকারী বানাইছে। হেইত আর হুইত কইবার লাগি পুরুষরে নারী জাতির কাছে দিয়া দিছে না। তো ছাড়ইন, অতা ভন্ডামি ছাড়ইন, ফ্যামিলি শান্তি বানাইন। আইজ হুরুতায় তার মগজ অলা অইগেছে গিয়া। আপনে আপনার বউরে হেইত কইন, আপনার ফুয়ায় আপনারে হেইত কইন।
মাত বুঝা যার নি ভাই? ফ্যামিলি শান্তি বানাইন, ওয়াইফরে মহব্বত করইন। আমি মাঝে মাঝে গতবারও কইছি, ইবারও কইয়ার, ঘরো যাউক্কা, মাঝে মাঝে ইয়ং জেনারেশন যুবক যারা নয়া বিয়া করছো, ঘরো যাইও, অউ ওয়াজর দিন আইজ যাও, যাইতে সময় চিপসর প্যাকেট দুই তিনটা লইয়া যাও, মিষ্টি পান দুই তিনটা লইয়া যাও, বারো মজার মশা লইয়া যাও, আসো কেনে? তো তুমার তো কাম তো খালি আসা, আর কিতা? আমি বাদ কইছি নি কা? বাদ কইলাম নি? তা আপনে বাজারো আইয়া সিগারেট টানিবার জানে কয়, মিষ্টি টানিবার জানে কয়, 120 মিঠা পাতি পান খাইবার জানে কয়। আমার বইনিগু তাইর বাপর বাড়ির থাকি তুমার ঘরো আইছে, আমার বইনিগু তাইর বাপর বাড়ির থাকি তুমার ঘরো আইছে, তাইর জানে কয় না নি বারো মজা খাইতো মাঝে মাঝে? মাতো না কেনে? তো যাও না, মারে, মায়ে দেখলে বকিবা, অকলে অকলে মশা এখান দিয়া কয়, "ধরো, ওগুন খাউক্কা আপনে।" ইতা পারতায় নায়, খালি পারবায় খালি ফিটিত খালি সুদুম দিতে। আর কিতা? আর তো কিচ্ছু। এর লাগি তো ঘর অলা তেড়া। এর লাগি ওয়াইফরে মায়া করইন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 11 জন বিবাহ বন্ধনে আবদ্ধ অইলা। জীবনে কুনুদিন কুনু ওয়াইফর লগে মাত কাটাকাটি নাই, কথা কাটাকাটি নাই। নবীজি মসজিদে নববীর মুখ থাকি আওয়ার বাদে হযরতে আয়েশায় ফরমাইন, আমি যখন মাঝে মাঝে অসুস্থ হইতাম, আমি যখন বেমার হইতাম, মাঝে মাঝে কাজর মধ্যে যখন ব্যস্ত আর বিজি হয়ে পড়তাম, আমার নবী মসজিদে নববীর থাকি আমার হুজরার মধ্যে তশরিফ আনিয়া নিজ হাত মুবারক দি বিছানা খান্তা লাগাইয়া দিতা রে ভাই। নবীজি ঘরর মধ্যে রান্না পর্যন্ত করতা, এমনকি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরুনি দি আমার চুল খান্তা ঘরর মধ্যে বইয়া টানিয়া দিতা। কও সুবহানাল্লাহ। আইজ যদি বখরিয়াওরর কুনু বেটায় তুমার ওয়াইফর চুল খান্তা চিরুনি দিয়া টানা শুরু করো রে ভাই, খোদার কসম ঘর থাকি বারইতে পারতায় নায় বদনামর কারণে। কও ঠিক কি না? হ্যাঁ, মানষে কইবা, "দেখো আইয়ারে, অমুকর বউর অমুক বাড়ুয়া অইগেছে গিয়া, ইগিয়ে খালি তার বেটির তলে উপরে সালাম করে।" হ্যাঁ, না ভাই, নবীজি হযরতে আয়েশা কইতরা, নবীজি আমার বিছনা করা সাথ দিতা, রান্না করা সাথ দিতা, চুল গেছুইনতা আছড়িয়া দিতা, নবীজি আমার মাঝে মাঝে খাতা পর্যন্ত সিলাই করিয়া দিতা। কউক্কা সুবহানাল্লাহ। আপনে দেইন না, আপনার ওয়াইফ বেমার, প্রেগনেন্ট, মান্থলি প্রবলেমে দেখা দিছে, মেন্স প্রবলেমে দেখা দিছে, অসুস্থ, আপনি যান, ঘরো গিয়া রান্না করেন, আপনে খাউক্কা, আপনার ওয়াইফরে দেখউক্কা, কউক্কা, "বইনরে, তুমি যেলা রান্না করো, ইলা আমি পারি না, মজা অইতো নায়, গুসা করিও না।" অউ যেটা রান্ধিছে, অউ দুইজনে বাটিয়া খায়। কউক্কা চাইন, ই ওয়াইফে আপনারে ছাড়িয়া আরেক বেটার লগে কুনুদিন যাইবো নি? মাতো না কেনে? অউ ঘর অখান শান্তি বানাও পয়লা। এর লাগি তো বইন ইগু দৌড় তুলইন, ইনো মজা পাইন না তো, ইনো মায়া পাইন না, অউ দৌড় তুলইন। গুসা করিও না। আইজ জমিনো সবচাইতে বেশি জিনা বাড়ি গেছে গিয়া, সবচাইতে বেশি মারাত্মক আকারে জিনা বাড়িছে। যেটা ভাইয়াইন্তে বিদেশ থইয়া বেটিন যাইন, 100-ও 50% বেটিন্তে অন্য পুরুষর লগে আপনার আলামলা করিয়া শরীয়ত বিরোধী কার্যকলাপ করইন, মাতিকান মিছা মাতিলাম নি? সারা ভাইয়াইন্তর বেটিন্তর গফ করিয়ার না, কিছু ভাইয়াইন্তর বেটিন্তর গফ করিয়ার। এর লাগি বেটির হক আদায় করো। হিনো বেঙ্গলোর থাকলায়, বেটি এগুর উইটিংগো পাইছো, ফেট করি কুদাম ধরে, হেই, কিগুর লগে উইটিংগো? পয়লা জিকার করো না মানুষর লাখান, জি আপনে কানো উইটিংগো? আমি অত সময় থাকি ফোন করিয়ার। ও আপনারে জবাব দেইন কিতা আপনার ওয়াইফ অখান জিকার করউক্কা না। আপনার ওয়াইফে যদি সুন্দর করি কইন, জি না, আমার আব্বুয়ে ফোন করছইন বা আম্মুয়ে ফোন করছইন, আমি জিকার করিয়ার। আপনার ওয়াইফরে আপনে মোবাইল এগু দেবার বাদে ই মোবাইলো খালি আপনেউ ফোন একলা করইন নি? তাইর মায়ে করবা, তাইর বাপে করবা, তাইর ভাইয়ে করবো, তাইর মামিয়ে করবা, তাইর মামায় করবা, তাইর ফ্রেন্ড অকল আছইন, ফ্রেন্ড অকলে করবা। আপনে জিকার করইন মানুষত্ব দিয়া, ভালোবাসা দিয়া জিকার করইন, জি, আপনি এতক্ষণ কোথায় ছিলেন ওয়েটিংয়ে? এটা আপনার দায়িত্ব, ধমক দেওয়া দায়িত্ব নয়। এর লাগি পরিবার একটা সুন্দর করইন। সংসার সুখী হয় রমণীর গুণে, আর রমণী যদি আপনে চালাইতে পারইন না, তে তাই জীবনে রমণী অইতো না। আমার মাতে গুসা করছইন নি? মাত বুঝছইন নি? আমি আউরি কুচ্ছু মাতিয়ার না, যেখান মাতিয়ার মেসাব অকলে জিকার করিয়া বাদে আইয়া কইও। এর লাগি আমরা কিতা, তুমার তানরে কিতা পাইতে, বউত মেসাব অকলে তো বেটিন্তর লগে ব্যবহার করা জানইন না। বউত মেসাব অকলও আছইন বেটিন্তর লগে ব্যবহার করা জানইন না। আর তুমার তানরে কিতা ওয়াজ করতাম আমি? লাগি মাইন্ড করিও না। আমার মাতউ অলা। আর এ বউত ইউটিউবারর সামনে মাতিয়ার। যেখান কইছি, ইখান মিছা মাতিছি নি, সমীক্ষা দে দেখিনি। এর লাগি ঘরর ওয়াইফ সুন্দর যদি অয়, হুরুতা যেগু জন্ম নেয়, ইগুর ব্রেইন বালা থাকে, ইগুর চেহারা সুন্দর থাকে, শরীয়তে কর, আপনার ওয়াইফ প্রেগনেন্ট অওয়ার লগে লগে আপনার ঘর অখান আপনে ফুল দিয়া কামরা অখান হাজাইয়া দেখুয়া, বেটির সামনে নিয়া ফুল অকল তকুয়া, বালা বালা জিনিস অকল তকুয়া, ফুল অগুন দেখলে যেলা সুন্দর লাগে। অউ অখান আমার ব্যক্তিগত মত দিয়ার না, উস্তাদে আমার ক্লাসো কইছইন অখান কইয়ার। অউ জানি না তাইন কানো পাইছইন, কইতরা ওয়াইফ প্রেগনেন্ট অওয়ার বাদে যে রুমো তাইন থাকইন, অউ রুম অখানো ফুল অকল তকুয়া, সুন্দর সুন্দর জিনিস অকল তকুয়া, দেখলে তান সুন্দর লাগতো, বালা লাগতো। আপনে নিয়া থইলায় ফুতুল এগু, ওই হুরুতা এগু ফুতুলর লাখান টেড়া মুখা জন্ম লয়। মাত হাছা না নি? গুসা করিও না। ওয়াইফ সুন্দর করি চালাইন, ঘর শান্তি অইবো রে ভাই। আইজ যেতা হুরুতায় মারে গাইলেন, বাবারে গাইলেন, এর মূল কারণ মসজিদর মেসাব নায়, মাদ্রাসার হুজুর নায়, মূল কারণ আপনারা মা আর বাবা। যেতা হুরুতায় আপনারারে পিটইন, এর পিছনে আপনারার ভূমিকা। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে জমানার নারী জাতির কোনো মর্যাদা ছিল না, নারী জাতির কোনো সম্মান ছিল না, নারী জাতির কোনো ইজ্জত আর মর্যাদা জমিনের মধ্যে ছিল না, আমার আল্লায় জমিনো আমারে নবুয়তি দিয়া, দ্বীন ইসলাম অকল জমিনের মধ্যে দিয়া, কালামুল্লাহ শরীফর মাধ্যমে গোটা পৃথিবীর নারী জাতির মর্যাদা দিয়ে দিল। কও সুবহানাল্লাহ। আর যে বইনে মনে করেন বলে, "হুজুর, আমি বেপর্দা চললে ইটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, চাইরটা ফুয়াইন্তর লগে ফোনো মাতা আমার ব্যক্তিগত স্বাধীনতা।" আমি জাবির হুসাইন আপনারে কইয়ার, যখন এই জাতর আড়ুয়া ফুয়াইন্তে যখন তুমার লাইফরে জমিনো ধ্বংস করবা রে ভাই, তুমার লাইফ যখন জমিনো তছনছ করিয়া দিবা, এর জন্য পৃথিবীর কোনো মুসলমান দায়ী নয়, কও ঠিক কিনা?
পৃথিবীর একজন হিন্দু মেয়ে হোক, খ্রিস্টান মেয়ে হোক, বৌদ্ধ মেয়ে হোক না কেন, ওই মেয়েটার শরীরের মধ্যে টাচ করা একজন পুরুষর লগে আশাদ্দুল হারাম। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, প্রতিজন নারী অকলরে তোমরা নিজর বইনর চউখে জমিনর মধ্যে দেখিও, প্রতিজন নারী জাতিরে মায়ের চউখে জমিনর মধ্যে তোমরা দেখিও। এদেরকে কোনোদিন শরীয়ত বিরোধী এমন কোনো উদ্দেশ্য নিয়ে তোমরা জমিনের মধ্যে সম্বোধন করিও না। শয়তানে কুমন্ত্রণা দিয়া তোমাদেরকে জমিনো জিনায় লিপ্ত করাইব। কও নাউযুবিল্লাহ। কুরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা হযরতে মরিয়ম বিনতে ইমরান আলাইহাস সালাতু ওয়াস সালামর বিবরণ দিতে গিয়া ফরমাইন, ও দুনিয়ার মানুষ অকল, দুনিয়ার নারী জাতি অকল, আমার মরিয়ম বিনতে ইমরানরে জমিনের মধ্যে তোমরা ফলো করো। واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমার কালামুল্লাহ শরীফের মধ্যে মরিয়ম বিনতে ইমরানের কথাখানতা আপনে আলোচনা করইন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, মরিয়ম বিনতে ইমরান কুনু নবী আছলা না রে ভাই। মরিয়ম বিনতে ইমরানর গর্ভ থাকিয়া যেই ছেলেটা জমিনো আগমন করছলা, অউ ছেলে জমিনো নবী আছলা, যার নাম আছলো ঈসা রুহুল্লাহ। কও সুবহানাল্লাহ। দুনিয়ার কুনু নবী আছলা না, একজন পর্দাসীন, আল্লাহওয়ালা, ইবাদতকারী, একজন মহব্বতওয়ালা, একজন নারী আছলা হযরতে মরিয়ম বিনতে ইমরান। তান কথা আল্লায় ঘোষণা করতরা, ও মরিয়ম বিনতে ইমরান, নবী আপনে সেই মরিয়ম বিনতে ইমরানর কথা আপনে কোরআনর মধ্যে জিকির করিয়া যাউক্কা, যে মরিয়ম বিনতে ইমরানর জীবনর সর্বপ্রথম যখন মেন্স প্রবলেমে জমিনো দেখা দিছিল, জমিনো মান্থলি প্রবলেমে জমিনো যখন দেখা দিছিল, আমার মরিয়ম বিনতে ইমরানে এমন এক জায়গার মধ্যে পবিত্রতা হাসিল করলা, পৃথিবীর কুনু মখলুকাতে দেখা সম্ভব হয় নাই। কও সুবহানাল্লাহ। আর অউ পবিত্রতা হাসিল করার কারণে, নাপাকির থাকি পবিত্রতা হাসিল করার কারণে আমি আল্লাহ খুশ হইয়া হযরতে জিব্রাইলর মাধ্যমে তান গর্ভর ভিতরে একটা সন্তান আমি আল্লায় দিয়া দিলাম। কও সুবহানাল্লাহ। ফুর মাধ্যমে দেওয়া অইছে হযরতে মরিয়ম বিনতে ইমরানে। জিব্রাইল আমিন সামনে হাজির, তাইন গোসল করিয়া শরীলো কাপড় লাগাইছইন, আখতা দেখইন বেটা মানুষ একজন। ও ভাই, তুমি কে? আমার সামনে হঠাৎ কুন জাগা থাকি তুমি আইলায়? হযরতে জিব্রাইলে ফরমাইন, ও মরিয়ম বিনতে ইমরান, তুমি কুনু টেনশন করিও না, কুনু ভয় করিও না, আমি দুনিয়ার কুনু মানব জাতি ইনসান নায়, আমি হযরতে জিব্রাইলে আমিন। কও সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইলে আমিনরে জিকার করইন মরিয়ম বিনতে ইমরান, ও জিব্রাইলে আমিন, হঠাৎ আমার সামনাখানো তুমি কেন আইলায়? মরিয়ম বিনতে ইমরানে জবাব, জিব্রাইল আমিনে মরিয়ম বিনতে ইমরানরে জবাব দেইন, আল্লায় আপনার পবিত্রতা দেখিয়া, আপনার তাকওয়া দেখিয়া, আল্লাহর প্রতি আপনার ভালোবাসা মহব্বত দেখিয়া আল্লাহ আপনার প্রতি খুশ অইছইন। কও সুবহানাল্লাহ।
আইজও যদি বকরি হাওরর কুনু মেয়ে তথা পৃথিবীর কুনু নারী জাতি যদি মরিয়ম বিনতে ইমরানের মতো যদি পবিত্রতা হাসিল করে, পর্দার ভিতরে যদি জীবন যাপন খান্তা খাটায় রে ভাই, দুনিয়ার বড় বড় মানষে, আল্লাহওয়ালা মানষে ওই নারীরে বিবাহ করতে কুনুদিন দ্বিধাবোধ করতা নায়। কও সুবহানাল্লাহ। শরীয়তে কর নারী জাতিরে পর্দাত রাখতা, নারী জাতিরে বেষ্টন করিয়া রাখতা, নারী জাতিরে হর সময় ঘরর ভিতরে রাখতা। ঘর থাকি এক নারী যখন বাজারো যাইবো, পাঁচগাম বাজার, ধলেশ্বর বাজার, শ্রীকুনা বাজার, শালচাপড়া বাজার বা শিলচর টাউনো যাওয়ার প্রয়োজন হয়, অউ নারীরে আপনে লউজ স্কিন কভার কাপড় না দিয়া লউজ কাপড় দেইন, মুখ ওখান, মুখমণ্ডল ওখান ঢাকিয়া আবৃত করিয়া দেইন, যাহাতে এক বেগানা বেহায়া বেপর্দা এক পুরুষে দেখিয়া ওটা মুরব্বী বেটি না জওয়ান বেটি চিনতে না পারে। এখন আমরার বইনাইন্তে মাঝে মাঝে যেটা কাপড় লাগাইন, ইতা কাপড়ে কউক্কা চাইন, একজন মানুষ পাগল অইবো না নি? মাতইন না কেনে? কলা খাইন নি? কলা? কলা খাইন তো? কলাগু চুলা, কলার ভিতরে বারে বাকল না ভিতরে বাকল? বারে বাকল। কলাগু চুলিয়া যদি কেউ কাটাখাল বাজারো নিয়া, ওলা চুঙ্গা কয়টা লাগাইয়া, সাউন্ড বক্স লাগাইয়া যদি কয়, "কলা লইতায় নি, কলা লইতায় নি", জীবনে যেগে কলা দেখছে না, কলা খাইছে না, ওগে কুনুদিন কলা লইবো নি? কেনে? চুলাইল কলা। তো সেই মোলা আমার বইনাইন্তরে কইয়ার, মা বইনাইন্তরে কইয়ার, পর্দার ভিতরে থাকলে যে কোনো পুরুষে দেখলে সুন্দর লাগে। বুরকা লাগাইলে বেটিন্তরে সুন্দর লাগে না নি? মাতো না কেনে? বেশি সুন্দর লাগে। এর লাগি বুরকা লাগাও, নেকাব করো, হিজাব লাগাও, যে কোনো মার্কেটো যাইতে পারবায়। জামাই যদি থাকে না, তোমার মার্কেটিং করার মতো যদি কোনো পুরুষ তোমার থাকে না, তে ই নারীয়ে জমিনো মার্কেটিং করতে পারবো। এমনকি শরীয়তে কর, কোনো বেটির জামাই মারা যাওয়ার পরে যদি তাইর ফ্যামিলিয়ে তাইর খবর আদর না লয় রে ভাই, ফ্যামিলিয়ে যদি তাইর তত্ত্বাবধায়ক না হয়, তাহলে মেম্বারে লইতা। মেম্বারেও যদি তাইর খোঁজ খবর না লয়, একজন পঞ্চায়েতে তাইর জমিনর মধ্যে খবর নিতা, পঞ্চায়েতেও যদি খবর না লয়, বাদশাহ যতজন প্রধানমন্ত্রী অকল আছইন, দেশর নেতা মন্ত্রী অকলে তাইর খবর নিতা, এরাও যখন তাইর খবর খান্তা জমিনর মধ্যে না নেইন, অউ বইনর যদি টেকার প্রয়োজন হয়, খাওয়ার প্রয়োজন হয়, আমার বইনর জামাই মারা যাওয়ার পরে বুরকা লাগাইয়া পর্দার ভিতরে ঢুকিয়া দুনিয়ার যে কোনো জাগাত ব্যবসা বাণিজ্য করতে পারবো, এতে শরীয়তে কোনোদিন বাধা দিত নায়। কও সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" নবী, আপনে জানিয়ে দেউক্কা, পৃথিবীর সারা নারী জাতি অকলরে আপনে জাহিলিয়তর যুগর লাখান বেহায়াপনা, উলঙ্গপনা অবস্থায় ঘর থাকি আপনে বাহির করিয়া দিবা না, কারণ এরা ঘরো থাকার বস্তু, পর্দার ভিতরে থাকার বস্তু। আমি আল্লায় কইয়া দিয়ার, এদেরকে আপনে ঘরর ভিতরে বেষ্টন করিয়া রাখইন, পর্দা দিয়া আবৃত করিয়া রাখইন, সুন্দর সুন্দর জামা অকল দিয়া, লউজ কাপড় অকল দিয়া প্রতিজন নারী অকলরে পর্দার ভিতরে আপনে নবী এদেরকে বেষ্টন করিয়া রাখবা। কও সুবহানাল্লাহ।
এরলাগি মা বইন অকল যারা আছইন, এরার পর্দার দায়িত্ব পুরুষ অকলে নেউক্কা, যারা বাপ আছইন, ভাইয়াইন আছইন। নবীজিয়ে ফরমাইন, একজন নারী যুদি কিয়ামতর ময়দানো জাহান্নামো চলে যায়, অউ নারীর লগে কিয়ামতর ময়দানো চাইরজন পুরুষ অকল, চাইরজন মানুষ যাইবা। 1 নম্বর যে নারী জাহান্নামী, ওই নারীর বাবা যাইবা। 2 নম্বর যে নারী জাহান্নামী, ওই নারীর মা জাহান্নামো যাইবা। 3 নম্বর যে নারী জাহান্নামী, অউ নারীর বড় ভাই জাহান্নামো যাইবা। 4 নম্বর যে নারী জাহান্নামী অইবো রে ভাই, অউ নারীর হাজবেন্ড লগে জাহান্নামো যাইবা। কও নাউজুবিল্লাহ। অউ চাইরজন মানষরে যখন একজন বইনে কিয়ামতর মাঠো জাহান্নামো নিছে না, আল্লার কসম খাইয়া কইয়ার, অত সময় পর্যন্ত একজন নারী কিয়ামতর দিন জাহান্নামো যাইতো নায়। কউক্কা নাউজুবিল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, একজন নারী বালিগ অওয়ার বাদে, একজন পুরুষ বালিগ অওয়ার বাদে, এদেরকে আপনে একাকিত্ব অবস্থায় রাস্তার মধ্যে হাঁটতে দিতা না। যতজন পুরুষ অকলে একজন নারীরে বিবাহ বন্ধনে আবদ্ধ করা জায়েজ আছে, অতজন পুরুষর লগে অতজন নারীরে রাস্তাঘাটে, হাটে মাঠে, বাজারে ঘরে, যে কোনো জায়গার মধ্যে চলাফেরা করা আমি নবী আশাদ্দুল হারাম করিয়া দিলাম। কও নাউজুবিল্লাহ। একমাত্র 14 জন নারী যারারে বিয়া করা জায়েজ নায়, হারাম, আশাদ্দুল হারাম, যারা বিয়া নাই, যেমন মামি, আপন মা, আপন বইন, আপন ভাগ্নি, আপন চাচি, এরারে বিয়া করা জায়েজ আছে নি? বিয়া করা জায়েজ আছে নি? এরলাগি এরারে আপনে পর্দার ভিতরে না রাখলেও এরার সামনে বারইতে পারবা। তবে রাত্রিবেলা আপন চাচির ঘরো বইয়া লাইট নিবাইয়া গফ করতা না, লাইট জ্বালাইল থাকলেও আপন চাচি যুদি জওয়ান অইন, আপনে পুরুষ ভাতিজা জওয়ান অইন, এর বাদেও একাকিত্ব বইয়া রুমো গল্প করতা না, শরীয়তে না। কেনে? শয়তান আমরার দুশমন না বন্ধু ভাই? দুশমন। শয়তানে গুনা করাইবো। আমার মাত ইতা আপনারা গুসা করতরা মনো হয়, আমার সাবজেক্ট তো ঠেঙ্গা, এর লাগি ঠেঙ্গা মাতিয়ার, গুসা করিও না। পরিস্থিতি যেলা অলা বুঝাইয়ার আপনারা। বর্তমান সমাজো জিনা বাড়ের না কমের ভাই? জিনাটা বাড়ের না কমের? বাড়ের। অউ যে ইদানিং 31st night গেল, 1 জানুয়ারি গেল, বা দুর্গা পূজা, আইজ বউত মেসাব অকলে ফেসবুকো স্ট্যাটাস লাগাইতরা, আফসুস লাগে রে ভাই। ইয়াদ রাখিও, কুনুদিন যুদি ওয়াজ মাহফিল বন্ধ অয়, তে মেসাব অকলর কারণে বন্ধ অইবো। অউ মেসাব অকলে মাইকো, ফেসবুকো স্ট্যাটাস লাগাইতরা, সামনে এক্সাম আর হায়ার সেকেন্ডারির, কলেজর, মাইকো লাউড স্পিকার কমাউক্কা। ই মেসাব অকলে সারা রাইত দুর্গা পূজার মাইক বাজে ইখান দেখইন না নি, সারা রাইত মেলাত মাইক বাজে ইখান দেখইন না নি? খালি ওয়াজ অখান লাগাইলেউ একটা মুল্লাইন্তর অ্যালার্জি লাগাল পাইলায়, যে তার বাগ নাই মাইকো আইয়া মাতিবা।
মাতিকার মিছা মাতিলাম নি? আস্তা রাইত মাইকো গান বাজে, এখনকে পোস্ট করতে শুননি আপনে? নাই। ও খালি খালি ওয়াজ এখান লাগাইলেউ অউ তারার অ্যালার্জি অইলায়। লাগি ইতা করিও না। হ্যাঁ, ঠিক আছে, মানষে বিশ্রাম নিতো, ঘুমাইতো, রাইত 10টার জাগাত 11টা পর্যন্ত করিলাও, এর বাদে মানষরে সময় দেও, ঘুমাও, ফজরর নমাজ পড়ি আর একদিন চালাও, ইখান মানে। কিন্তু ই ফেসবুকো ই পোস্ট করার মতলবটা কিতা? সুযোগ দেওয়া নানি বাতিল অকলরে, ইসলাম বিদ্বেষীরে সুযোগ দেওয়া নানি? তাহলে আস্তা রাইত দুর্গা পূজা চলের, আস্তা রাইত মাইক বাজে গানো, অউ যে মেলা চলের, বিভিন্ন টাউনো মেলা চলের এখন, হাজার হাজার মুসলমানর ফুয়াইন, এখনকুর বিরুদ্ধে পোস্ট হুনছো নি আপনে? অউ যে মুসলমানর সোনার টুকরা যুবক অকলে, অউ শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দির উপযুক্ত মেয়েরারে লইয়া টিকটক বানাইতরা, অউ আপনার রোস্ট করতরা, উপযুক্ত মেয়ে অকল লইয়া ছোট ছোট ভিডিও বানাই গান বানাইতরা, ইতারে কুনুদিন আওয়াজ তুলতে হুনছো নি তার বিরুদ্ধে? না। খালি ইতা অসুবিধা নাই, ইতা আওয়াজ তুলিয়া কিতা করতা, কারণ ইতার থাকি আমরাও মজা পাই, আমারও জিনা করার থুড়া সুযোগ অয়, নাউজুবিল্লাহি মিন জালিক। লাগি অতা আওয়াজ তুলইন, যেতায় জমিনো ড্রাগস খাইন, শরীয়ত বিরোধী ব্যবসা বাণিজ্য করইন, হিরোইনর ব্যবসা করইন, ড্রাগসর ব্যবসা করইন, যেতায় জমিনর মধ্যে ইয়াবা ব্যবসা করইন, অতার বিরুদ্ধে আওয়াজ তুলইন। ইতা কুনুগু যুদি আমার মহল্লাত মারাও যায়, ইতার জনাজা আমরা সারা এলাকায় বয়কট করতাম ইনশাআল্লাহ। অতা বালা মানষর পিছনে কুচাইয়া লাভ নাই। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লায় আজকে নারী জাতির মর্যাদা দিল।